শুভ সকাল সবাইকে। এটা আমাদের ফার্স্ট ব্লগ, তাই আমরা ভাবলাম শুভ কাজটা শুভ দিনের সাথেই শুরু করা যাক। তাই দেরি না করেই আমরা আমাদের উদয়পুর মাতারবাড়ি ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে যাওয়ার জন্য দুই বোন মিলে তৈরি হয়ে গেলাম। এটা ফার্স্ট ব্লগ তো, তাই স্টেশনে ক্লিপটা নিতে মনে ছিল না। এরপর আমরা দুই বোন মিলে নিজেদেরকে একটু দেখে নিচ্ছি। ট্রেন থেকে নামার পর আমরা মামি আর দাদার সাথে দেখা করলাম। তারপরে উঠে পড়লাম একটি অটোতে আর মাতারবাড়িতে চলে যাচ্ছিলাম। মায়ের বাড়িতে আসার পর আমরা প্রথমেই চলে যাচ্ছিলাম হাত পা ধোয়ার জন্য দিঘিতে। দাদা আর দিদি দুইজনই হাত পা ধুয়ে নিচ্ছিল। মামি এখানে দাঁড়িয়ে আছে ওদেরকে খাবার দেওয়ার জন্য, হাঁসগুলোকে। দিদি দাদা দুজনই হাত পা ধুয়ে ওদেরকে খাওয়া দিয়ে দিচ্ছিল। তারপর আমি গেলাম, হাত পা ধুলাম, তারপর আমিও কিছু খাওয়া টাওয়া দিয়ে দিলাম। এরপর আমরা মন্দিরের উদ্দেশ্যে ভোগ নিয়ে চলে যাচ্ছিলাম। মামি ভিডিও করছে দেখে হাসাহাসি করছিল। তারপর সিঁড়ি দিয়ে আমি উঠে যাচ্ছিলাম মায়ের মন্দিরে। সত্যি কথা বলতে মায়ের মন্দিরের মতো শান্তির জায়গা আর কোথাও নেই। মন্দিরের মধ্যে এসেই প্রথমে ভোগের লাইনে দাঁড়িয়ে পড়লাম, তারপর নমস্কার করলাম মাকে। মায়ের আরতি শেষ হওয়ার পর আমি আর দিদি একটু বসে মামিদের জন্য অপেক্ষা করছিলাম। এরপর দাদা, দিদি, মামি মিলে ওখানে ধূপকাঠি মোমবাতি দিচ্ছিল। দেখো, অর্ধেক ব্লগ শেষ হয়ে গেছে, এখন আমার দিদি দাদা মিলে হাই দিচ্ছিল। এরপর এই জিনিসটাকে দেখলাম, মনটা একদম শান্তি হয়ে গেল। এরপর দেরি না করেই আমরা চলে আসলাম খাবার খাওয়ার জন্য। এখানে আমিও খেয়ে নিচ্ছিলাম, তারপর এখানে পিসি ছিল, দাদা ছিল, বৌদি ছিল। আর এখানে দাদা শয়তানি করছিল, দেখো কি করছে খাওয়ার সময়। এরপর খাওয়া দাওয়া সেরে আমরা সবাই বেরিয়ে পড়লাম একটু কেনাকাটা করার জন্য।